রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা, আর করলে কি রোজা ভঙ্গ হবে কিনা? তো এই প্রশ্নের উত্তরটা এভাবে আমি দিই যে টুথপেস্টের মধ্যে আপনার লেবুর বা বিভিন্ন যেই ঘ্রাণযুক্ত যেই মেডিসিন ইয়েগুলো থাকে, ফ্লেভারগুলো থাকে, এই যদি এরকম যদি হয় তাহলে আপনি সেই টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে আপনার রোজা থাকবে, রোজাটা নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা ভিতরে চলে যায়, ব্রাশ করলে ব্রাশের সেই ফ্লেভারটা আপনার ভিতরে চলে যায়, স্বাদটা অনুভব হয়, এটা কেমন লেবুর স্বাদ বা বিভিন্ন রকমের একটা আংশিক একটা ফ্লেভার দিয়ে থাকে। তো এই ফ্লেভারটা যদি পেটের ভিতরে যায় সেক্ষেত্রে রোজা থাকবে না, রোজা ভেঙে যাবে, যেহেতু স্বাদটা অনুভব হয় আমাদের কাছে। তো এক্ষেত্রে আমার পক্ষ থেকে সাজেস্ট হচ্ছে, আমরা যদি সাহারি খাওয়ার পূর্ব মুহূর্তে আমরা ব্রাশ করি তাহলে আলহামদুলিল্লাহ ভালো। সাহারির পূর্বে আমরা ব্রাশটা করে নিলে আর সমস্যা হবে না। আর যদি দিনের বেলা আমরা করি, রাসূলের একটা সুন্নাহ আছে মেসওয়াক ব্যবহার করা। আমরা সকালবেলা সাহারি খাওয়ার পরে ঘুমানোর পরে যখন ঘুম থেকে উঠবো তখন আমরা মেসওয়াক করতে পারি, বা নামাজের সময় নামাজের পূর্ব মুহূর্তে যখন অজু করব বা গোসলে যাব তখন আমরা এই মেসওয়াকটা করতে পারবো। তো আমরা রোজা অবস্থায় দিনের বেলা আমরা টুথপেস্ট দিয়ে, যে টুথপেস্টে ফ্লেভার আছে, লেবুর ফ্লেভার বিভিন্ন স্বাদযুক্ত, এটা আমরা করব না, এটা করলেই রোজা ভেঙে যাবে। আর সাধারণত আমরা দিনের বেলা যদি করি তাহলে আমরা এই মেসওয়াক দিয়ে আমরা আমাদের দাঁত ব্রাশ করবো ইনশাআল্লাহ। তো আশা করি উত্তরটা পেয়েছেন। তো বাকি উত্তর জানার জন্য কমেন্টস বক্সে জানাবেন, আমরা পরবর্তীতে ভিডিওতে জানিয়ে।